জগন্নাথ বিশ্ববিদ্যালয় রাজধানীর বুকে একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। জগন্নাথ কলেজ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়েছে 2005। 20 বছর পর জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 30শে ডিসেম্বর। এর আগে এই নির্বাচনের তারিখ নিয়ে নানা রকম ঘটনা এবং বিতর্ক সৃষ্টি হয়েছে। শুরুতেই 27শে নভেম্বর নির্বাচনের তারিখ নির্ধারণ করা হলেও পরবর্তীতে তফসিল ঘোষণা করে জানানো হয় 22শে ডিসেম্বর। বিভিন্ন ছাত্র সংগঠন থেকে এই তারিখ নিয়ে আপত্তি জানানোর পর নির্বাচনের তারিখ আবারও পেছানো হয়েছে 30শে ডিসেম্বর, যখন জাতীয় নির্বাচন একেবারেই সান্নিধ্যে, অর্থাৎ আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঠিক নিকটবর্তী সময়ে জাতীয় নির্বাচনের প্রচার প্রচারণার ঠিক কাছাকাছি সময় এই নির্বাচন কতটা ফল বয়ে আনবে, কতটা ফলাফল সুষ্ঠু হবে, সেটাই প্রশ্নবিদ্ধ হয়েছে এবং অভিভাবক মহল সহ দেশের সকলেই এই নির্বাচন নিয়ে একটি শঙ্কা প্রকাশ করে যাচ্ছে। একটি প্যানেলের উদ্যোগে প্রচার প্রচারণার কার্যক্রম চলছে।
অনেক বেশি এক্সাইটেড, ঈদ ঈদ লাগতেছে। এটা প্রথম ভোট আমার, সেই হিসেবে অনেক বেশি খুশি।
আমরা দেখতে পাচ্ছি ছাত্র দলের প্যানেলের নির্বাচনী প্রচারণা। জেনে নেই এবার নির্বাচনে তাদের এই জকসুতে কি ভূমিকা হবে তাদের।
ছাত্র দল এর প্যানেল নয়, এটা জগন্নাথের সাধারণ শিক্ষার্থীদের প্যানেল। এখানে ছাত্র দল, ছাত্র অধিকার, সাধারণ শিক্ষার্থী, সাংস্কৃতিক মনার শিক্ষার্থী সকলের সমান অংশ করে, মানে আমরা শুধু একটা রাজনৈতিক দলের ভিতরে সীমাবদ্ধ না থেকে জগন্নাথের বৃহৎ চিন্তা করে আমরা সকলকে অংশগ্রহণ করে, যারা দীর্ঘদিন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অধিকার আদায়ের পথে ছিল, শিক্ষার্থীদের কথা বলেছে, তাদেরকে নিয়ে আমরা প্যানেলটা সাজিয়েছি, ঐক্যবদ্ধ নির্ভীক জবান প্যানেল।
শিবির সমর্থিত প্যানেলের অদম্য জবিয়ান ঐক্য এই প্যানেলের দেখতে পাচ্ছি একজন নারী প্রার্থী ফাতেমা আক্তার জাওরিন কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচন করছেন। তিন তিনবার নির্বাচনের ভোট গ্রহণের তারিখ নির্ধারণ হওয়ার পর শিক্ষার্থী এবং বিভিন্ন প্যানেলের প্রার্থীদের কাছে সংশয়ের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে এই নির্বাচন আদৌ শিক্ষার্থীদের মতামতের ফল সুষ্ঠুভাবে প্রকাশিত হবে কি না।
অবশ্যই সংশয় ধারণ করি। মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমি সবসময় বলে আসি, উত্তরপাড়া এবং দক্ষিণ পাড়ার যে দৌরাত্ম্য, এই দৌরাত্ম্যর কারণে বারবার ইলেকশন পিছিয়েছে এবং তাদের চাহিদা মতো তারিখ তারা যেন নিতে পারে সেই নেয়ার জন্যই বারবার করে এই ডেটগুলো পিছানো হয়েছে। এবং এতে সাধারণ শিক্ষার্থীরাও বেশ ক্ষুব্ধতা প্রকাশ করেছে এবং তাদের মধ্যে একটি বড় ধরনের শঙ্কাও কাজ করছে।
ইতিপূর্বে বাংলাদেশের যে কয়টি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানে ইসলামী ছাত্র শিবিরের যে ভূমিধস বিজয় হয়েছে সেটার হাইপ কিন্তু দেশব্যাপী উঠে গেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের বিজয়ের সম্ভাবনা রয়েছে। আর সেই আশঙ্কা থেকেই, সেই ধারণা থেকেই একটি নতুন মেকানিজমের সৃষ্টি হয় কিনা এবং সেটাই ধারণা করেছে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। আর এই শঙ্কাটি ঘনীভূত হচ্ছে প্রতিষ্ঠানটি রাজধানীর এমন একটি এলাকায় গড়ে ওঠা, যেখানে মিডিয়ার অন্তরালে অনেক কিছু ঘটে এবং সেটা প্রকাশ হতে হতে দিন পেরিয়ে যায়। অর্থাৎ পুরান ঢাকার একেবারেই দক্ষিণের সীমান্তে গড়ে ওঠা এই প্রতিষ্ঠান এক একটি মিডিয়া কর্মীরা আসার জন্য যেখানে যানজট, ট্রাফিক যানজট এড়িয়ে এই প্রতিষ্ঠানের সংবাদ সংগ্রহের জন্য যদি রওনা হয়, সেখানে 3 ঘন্টার অধিক সময় চলে যায় ট্রাফিক জ্যামে। সেইখানে এই প্রতিষ্ঠানের কোনো ঘটনা প্রকাশ হওয়া এবং তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের সম্ভাবনা খুবই ক্ষীণ হয়ে দাঁড়িয়েছে। আর এই সুযোগটি কাজে লাগিয়ে কোনো অঘটন ঘটে কিনা এরকমই একটি শঙ্কা প্রকাশ করেছে এই প্রতিষ্ঠানের প্রার্থী এবং ভোটারেরা। তবে সব মিলিয়ে অপেক্ষার পালা, দেখা যাক 30শে ডিসেম্বর কি হয় আর সেই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করে এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।